হ্যালো everyone, কেমন আছেন সবাই? চলেন আজকে একটা পপ আপ কার্ড বানাই। সেজন্য আমি ফার্স্টে 7টা ফুল রেডি করে নিব। এজন্যে আমি ফার্স্টে 4 সেন্টিমিটার বাই 4 সেন্টিমিটার করে একটা কাগজ কেটে নিয়েছি। এখন এটাকে 3 ভাঁজ করব, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি দেখলেই বুঝতে পারবেন। 3 ভাঁজ করার পরে আমি পেন্সিল দিয়ে একটু দাগ দিয়ে নিব ফুলের শেপ করার জন্যে। তো দাগ দিয়ে নেওয়ার পরে ওই বরাবর আমি কাঁচি দিয়ে কেটে দিব, তাহলে আমার ফুলটা রেডি হয়ে যাবে। এরপরে আমি যেটা করব, ডমসের পেন দিয়ে আপনারা যে কোনো কালার, যে কালার কন্ট্রাস্টটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। ডমসের পেন দিয়ে এভাবে শেডিং করে নিব। এরপরে এই যে মাঝখানে একটা পাপড়ি থেকে কেটে দিব আমি, ভিডিওতে যেভাবে দেখছেন সেইভাবে কেটে দেওয়ার পরে আমি আঠা দিয়ে ওই মানে দুইটা পাপড়িকে একটা পাপড়ি বানিয়ে ফেলবো এই টাইপের আর কি। মানে ভিডিওতে যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এরপরে আমি সবগুলো ফুলকে অর্ধেক করে ভাঁজ করে নিব। এরপরে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেইভাবে আঠা লাগিয়ে নিব। আঠা লাগিয়ে লাগিয়ে আমি 7টা ফুলকেই এভাবে বসিয়ে দিব একটার পর একটা করে। এই যে ভিডিওতে ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি কোনটার পরে কোনটা কোন জায়গায় আঠা লাগাচ্ছি এবং কিভাবে ফুল লাগাচ্ছি। ফুল কোন কোন কালার লাগাবেন সেটা একদম আপনার ব্যাপার, কোন কালারের সাথে কোন কালার দিবেন সেটা আপনি ঠিক করবেন। আমার কাছে যেই কালারের কাগজগুলো ছিল সেগুলো দিয়ে আমি ফুল বানিয়ে নিয়েছি এবং কম্বিনেশন আমার যেটার উপরে যেটা ভালো লাগছে সেটা দিচ্ছি আর কি। তো ইগনোর my voice, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে, এজন্য গলাটা এরকম শোনা যাচ্ছে। তো যাই হোক, আমি এইভাবে ফুলগুলো 7টা সেট করে নিব। ভিডিওটা একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আঠাটা কিভাবে লাগাচ্ছি। এটা একটু ট্রিকি পার্ট, এজন্য আমি বারবার বলছি যে একটু ভালো করে দেখার। এরপরে আমি কার্ডের কাগজটা নিয়ে নিব। আমি লাল কালারের একটা কাগজ নিয়েছি, 12 সেন্টিমিটার লম্বা এরকম। তো এরপরে হচ্ছে ওই যে ফুলটা বানিয়ে রেখেছি সেটাই আমি কতটুকু জায়গায় আঠা লাগাচ্ছি এটা দেখতেই পাচ্ছেন। আঠা লাগিয়ে সেটা আমি ওই কার্ডের মাঝ বরাবর লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে এই যে কোন দিকে করে বসাচ্ছি সেটা একটু ভালো করে দেখবেন। তো লাগিয়ে দেওয়ার পরে আমি উপরের অংশেও আবার আঠা লাগিয়ে নিব। পুরোটাতে কিন্তু আমি আঠা লাগাচ্ছি না, জাস্ট কোন অংশটুকু লাগাচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে মুখে এভাবে বলা যায় না, তো ভিডিও দেখলে নিয়ে বুঝতে পারবেন। তো এরপরে আমি উপরের পার্টটাও লাগিয়ে চেপে চেপে দিব। এরপরে ভাবলাম উপরে কি করা যায়, আপনারা চাইলে অন্য কিছু লিখতে পারেন কিংবা কোনো মেসেজ দিতে পারেন। আমি উপরে একটা লাভ দিয়ে দিলাম, লাভ বানানোই ছিল আমার। তো এরপরে যখন একটু শুকিয়ে যাবে আঠাগুলো তখন হচ্ছে এটা খুললে এরকম পপ আপ হবে আর কি ফুলটা। এরপরে আবার কাটা যখন বন্ধ করে দেবেন তখন ফুলটা আবার এরকম ভাঁজ হয়ে যাবে। তো এই জন্য এটার নাম হচ্ছে পপ আপ কার্ড। আপনারা চাইলে ভিতরেও আরও কিছু লিখতে পারেন কিংবা আরও ছোট ছোট লাভ আঠা দিয়ে লাগিয়ে দিতে পারেন। আমি আসলে আর কিছু করি নাই। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে please like, comment and share, follow and subscribe করে প্লিজ পাশে থাকবেন। এরকম ভিডিও আরও চান কিনা সেটা অবশ্যই জানাবেন। এরপরে কি ট্রাই করা যায় সেটার আইডিয়া দিতে পারেন। ধন্যবাদ।